হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালোই আছো। আমি বেশি একটা ভালো নেই, বেশ কয়েকদিন যাবতেই অসুস্থ। বেশ কয়েকদিন যাবতেই নানা ঝামেলার মধ্যে যাচ্ছে। এইদিকে আমি অসুস্থ, বাসা ছাড়বো এর একটা ঝামেলা। তারপর আবার আলিফ অসুস্থ হয়ে গেছিল মাদ্রাসায়। প্রায় রাত 11টার দিকে হুজুর ফোন দিয়ে বলছিল যে আলিফ নাকি বারবার বমি করছে, একেবারে অসুস্থ হয়ে পড়ছিল, মানে শরীর অনেক দুর্বল হয়ে গেছে। এত রাতে কি করব, আমি তো কান্নাকাটি শুরু করে দিছি। দেন সেই রাতেই আপু মাদ্রাসায় গিয়ে আলিফকে নিয়ে আসছে। তো প্রায় দুদিন ওর টেক কেয়ার করলাম। দেন আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ কিছুটা সুস্থ হলো। দেন আবার মাদ্রাসায় পাঠিয়ে দিছি। এরপরে আবার আমি অসুস্থ হয়ে গেলাম, প্রচুর ঠান্ডা জ্বর এই আর কি। আমার গলা শুনে বুঝতেই পারতেছো যে আসলে কতটা ঠান্ডা লাগছে আমার। এমনিতে আল্লাহ রহমতে আমার এতটা ঠান্ডা জ্বরের সমস্যা হয় না, বাট অনেক দিন পর এমন হলো, প্রায় অনেক অসুস্থ হয়ে গেছি। এখন প্রায় 3-4 দিন পরেও কিন্তু অনেকটা osustota র রেশ রয়েই গেছে। আসলে অসুস্থ না হলে কখনোই বোঝা যায় না যে সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত। সেই নিয়ামতের আমরা অবহেলা করি, সুস্থতার মূল্যায়ন করি না, শরীরের অযত্ন করি। আমার সবসময় গ্যাসের প্রবলেমটা একটু বেশিই দেয়। যখন গ্যাসের প্রবলেম দেয় তখন মনে হয় যে যেই সব খাবারে গ্যাস হয় এগুলো ভুলেও খাবো না, বাট একটু সুস্থ হয়ে যাওয়ার পর সব কিছুই ভুলে যাই। তাই বললাম সুস্থতাকে আমরা মূল্যায়ন করি না, এটাই আমাদের সবচাইতে বড় ভুল হয়ে যায়। আমি অনলাইনে প্রায় 9-10 মাস যাবৎ কাজ করছি, বাট এতটা গ্যাপ কখনোই হয় নাই। আজকে কিন্তু প্রায় সপ্তাহখানেক যাবৎ ভিডিও আপলোড করতে পারিনি আর অনলাইনেও রেগুলার হতে পারিনি। তাই ভাবলাম আজকে একটু কষ্ট হলো একটা ভিডিও আপলোড করে দেই কষ্ট করে। এটা আমি সন্ধ্যার পরে রান্না করছিলাম। শাপলাটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। যখন ছোট ছিলাম তখন গ্রামে দেখতাম আম্মু নারকেল দিয়ে শাপলা রান্না করতো, বাট এখন না অ্যাভেলেবেল হয় না। ঢাকার শহর নারকেলের তো এরকম অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর পাওয়া গেলেও অনেক বেশি দাম নেয়, তা দিয়ে তরকারি রান্না করে খেতে ইচ্ছে করে না। আজ ফ্রিজে নারকেল কোরানো ছিল, তো ভাবলাম একটা শাপলা নিয়ে দেন ভাজি করে খাই, অনেক দিন পর কিন্তু। আর এখানে আমি মুরগির মাংস মাখাচ্ছিলাম গরুর মাংসর মতো। আসলে এত ঝামেলা করতে ইচ্ছে করে নাই, এই জন্য মাখিয়ে বসিয়ে দিছি। অবশ্য এটা একটু শক্ত মুরগি, তো মাখিয়ে মশালে প্রবলেম নেই, তাই আর কি বসিয়ে দিছি। আর বাচ্চাদের ঘরে মাংস মানে আলু তো থাকা লাগবেই।
তো আলুটাও দিয়ে দিলাম। এখন আমি নারকেল দিয়ে শাপলাটা রান্না করে নেব। শাপলাগুলো ছোট ছোট টুকরো করে কেটে দেন হালকা করে একটু ভাপিয়ে নিছি। আমি মনে করি বিয়ে হয়ে যাওয়ার পর সেই গৃহিণীদের অসুস্থ হতে নেই, কারণ অসুস্থ হলেও সংসারের সব কাজ তারই করতে হয়, তাকে দেখার কেউ থাকে না। অনেক সময় দেখা যায় রান্না করতে না পারলে কিনে খাওয়া যায়, বাট বাচ্চাদের যে টেক কেয়ারটা দরকার হয় সেটা কিন্তু করতেই হয়। আর না করলেও কিন্তু মনে শান্তি লাগে না। যেমন আমি প্রথম দিন যখন অসুস্থ হই তখন কিন্তু সারা দিন না খেয়েছিলাম, বাট আমার মেয়েটাকে কিন্তু আমি খাওয়াতে ভুলিনি। এই যে দেখো নারকেল দিয়ে শাপলাটা ভাজা করলাম, কত সুন্দর হয়েছে কালারটা, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে।